হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। तो गाइस, कैसे हो सब लोग? I hope सब बढ़िया होंगे। तो गाइस, आज है 22 डिसम्बर और আজ বন্ধুরা 22শে ডিসেম্বর এবং 22শে ডিসেম্বর পর্যটকের ভিড় কিন্তু প্রচুর। নিউ দীঘা সমুদ্র সৈকতে পর্যটকের ভিড় কিন্তু প্রচুর লেগে আছে, প্রচুর। সঙ্গে ট্যুরিস্ট বাস এত এসছে, রিজার্ভ বাস, মানে রিজার্ভ বাস এত এসছে বলে বোঝানো যাবে না, এত বাস এসছে। হেলিপ্যাড ময়দানে বাস রাখার জায়গা নেই এতটা।
কালকে আসবে, কালকে আসবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, সূর্য কিন্তু অস্ত যাচ্ছে ধীরে ধীরে করে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো পাশে থাকুন এবং বন্ধুত্ব বজায় রাখুন।